চাইগো আমি তোমারে চাই, তোমায় আমি চাই, এই কথাটি সদাই মনে বলতে যেন পাই। আর যা কিছু বাসনাতে ঘুরে বেড়াই দিনে রাতে, মিথ্যে সেসব মিথ্যে ওগো, তোমায় আমি চাই। রাত্রি যেমন লুকিয়ে রাখে আলোর প্রার্থনায়, তেমনি গভীর মোহের মাঝে তোমায় আমি চাই। শান্তিরে ঝড় যখন হানে, শান্তি তবু চাই সে প্রাণে, তেমনি তোমায় আঘাত করি, তবু তোমায় চাই। চাই গো আমি তোমারে চাই, তোমায় আমি চাই।